পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়ারির বিনন্দপুর গ্রামের এই অন্নপূর্ণা পূজায় আজও বহু দূর দূরান্ত থেকে মানুষজনেরা এসে ভিড় জমান। জানা গেছে, 1949 সালে প্রথম শুরু হয় এই অন্নপূর্ণা পূজা। সেই সময়ে গ্রামে ব্যাপক হারে চলছিল মহামারী। তারপর থেকে এখনও পর্যন্ত হয়ে আসছে এই অন্নপূর্ণা পূজা। প্রায় 8 দিন ধরে এই পূজাকে কেন্দ্র করে চলে উৎসব। বিভিন্ন নামিদামি শিল্পীর দ্বারা অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। আর তাতেই আজ শনিবার ফের ভিড় জমল বিনন্দপুর গ্রামে।
এটা 82 বছরে পড়লো এবারে, 81 বছর হয়ে গেছে, এবারে 82 বছর। এই পুজো 49 সালে আরম্ভ হয়েছিল, বুঝলেন তো। আমার খুব সময় জানা যায় রাজেন্দ্র দাস এই পূজার প্রতিষ্ঠাতা। তখন একটা দুর্ভিক্ষ চলছিল, খুব মারাত্মক মহামারী চলছিল। সেই মহামারী যাতে অন্তত কিছুটা লাঘব হয়, যার জন্য <clears throat> তিনি গ্রামের উন্নতির জন্য মা অন্নপূর্ণার পূজা অর্চনার সূচনা করেন। সেই থেকে আমরা আজ পর্যন্ত চালিয়ে এসেছি এই পুজোকে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।